ম্যাট খুব দুঃখী হয়ে একটা ল্যাম্প নিয়ে একাই ঘরের মধ্যে বসেছিল। আর তখন সে উইশ করে, ইস, আমার কাছে এখন যদি একটা ওয়াইনের বোতল থাকতো। আর ঠিক তার পাশে থাকা ল্যাম্পটি ব্লিঙ্ক হয়। আর কিছুক্ষণ পর যখন লাইট জ্বলে ওঠে তখন তার সামনে একটা ওয়াইনের বোতল আসে। আর এটা দেখে সে অনেক ভয় পেয়ে যায় যে আরে, এটা কি হলো? বোতলটি তার ঘরের যে খালি বোতল ছিল একেবারে হুবহু সেই বোতলের মতনই দেখতে। তারপর পরের দিন সকালে কেট যখন ঘুম থেকে ওঠে তখন সে দেখে বাড়ির সবগুলো লাইট একবার নিভছে আর একবার জ্বলছে। তার মানে ম্যাট খালি উইশ করেই চলেছে। এরপর কেট যখন সেই রুমে যায় তখনই ম্যাট কেটকে বলে, তুমি কি জানো আমরা কি পেয়েছি? আমরা এই রুম পেয়েছি। আর এই রুম হচ্ছে এমন একটি রুম যে রুম আমাদের সবগুলো জিনিস দিতে পারবে, মানে আমরা যা উইশ করব এখানে তাই পাবো। তারপর ম্যাট কেটকে উইশ করতে বলে। আর কেট বলে, আমাকে খুব ভালো একটা জব দাও। কিন্তু ম্যাট তাকে বোঝায়, এই রুম তো আমরা তোমাকে জব দিতে পারবে না, তুমি টাকা চাইতে পারো। তো এরপর কেট টাকা চায় আর এ কারণে লাইট আবারও জ্বলতে নিভতে শুরু করে আর রুমের কর্নারে তারা অনেকগুলো টাকা পেয়ে যায়। এভাবে তাদের প্রচুর লোভ হয়ে যায় এবং তারা বিভিন্ন কোম্পানির
বিভিন্ন ব্র্যান্ডের অ্যালকোহল উইশ করে, ডায়মন্ড উইশ করে, এক্সপেন্সিভ ড্রেস, স্প্রে, পার্টি সবকিছু তারা ঘরের মধ্যে করতে থাকে। এমনকি তারা টাকা উইশ করতে করতে ঘরের মধ্যে একটা টাকার দেয়ালও তৈরি করে।